Good morning everyone, welcome to my daily vlog. সবাই তোমরা কেমন আছো? আজকের কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। যেমন আমি সকালবেলা এখন উঠে গেছি, এখন ঘড়িতে বাজে হয়তো 8:45। তো আজকের আমার বাচ্চার ফার্স্ট মানে সেকশানের, মানে যে সেকশানে উঠেছে তার আজকের 1st Day school. তো ওরা এলকেজিতে উঠেছে, তো ওদের আজকে 1st Day স্কুল। তো ওদেরকে ঝটপট করে রেডি করে নেবো, স্কুলে যাবে মানে বুঝতেই পারছো। আর এই শীতকালে কিন্তু মানে কেউ সকালবেলা উঠতে চায় না, তো ওরাও দুজনে ঘুমাচ্ছে, লেট করে ঘুমাবে কিন্তু সকালে উঠতে চাইবে না। তো আজকে প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, আর সেরকম বাইরে রোদ উঠেছে। আর রোদ উঠলে তো জানোই তো কীরকম মানে ঠান্ডাটা রাতের দিকে পড়ে। তো চলো আজকের সাথে কি কি করছি আজকে সারাদিন সেগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরে কীরকম রোদটা উঠেছে সেটা আগে তোমাদেরকে দেখাই। ও বাইরেটা কীরকম রোদ উঠেছে দেখো, আরও উঠবে এটা, মানে এতটাই বাইরে থেকে রোদ আসে যে মানে জানলা থেকে আমাদের ঘরে পুরো ঢুকে যায় রোদটা, দেখো। সো চলো ওদেরকে তাড়াতাড়ি করে রেডি করে নিই। তো চলো দেখা হচ্ছে আজকে সারাদিন।
সকালবেলা ব্রেকফাস্টটা মাই ওদেরকে করায় ম্যাক্সিমামটা, কেন মা ধরে বেঁধে করাতে চায়, আর ওরা ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না। তো মা এই ডিপার্টমেন্টটা খুব ভালো পারে, তাই মাকে আমি বলে দিয়েছি, মা তুমি যতটা পারবে ওদেরকে চেষ্টা করবে, কারণ আমাকে দিলে আমার এতটাই ধৈর্য কম, আমি কোনো মতেই এটা করতে পারি না। এইদিকে বাচ্চাগুলোকে রেডি করে দিয়েছি, ওরা স্কুলের জন্য যাচ্ছে, 1st Day ওদের স্কুল, তো সেই জন্য একটুখানি তাড়াতাড়ি পাঠাচ্ছি, কারণ নাহলে যদি বাই চান্স লেট হয়ে যায় তারপর ওইদিকে আবার দেরি হয়ে যাবে। তো ওদের ওই রেডি করে দিয়ে এবার ওর বাবা ওদেরকে নিয়ে চলে যাচ্ছে। তো আমি স্নানটা করে নিয়েছি, এবার ঠাকুরের এই পুজোটা জাস্ট আমি করে উঠলাম, তার জন্য এই যে ঠাকুরকে দিয়েছি খেতে একটু কমলা লেবু, একটু আপেল আর একটুখানি পেয়ারা দিয়েছি। এদিকে ধূপ ধুনো সব দিয়ে সকালবেলার আমার সব থেকে বড় কাজ হচ্ছে ঠাকুরকে যতক্ষণ না আমি পুজো দিচ্ছি না, আমার মনে হয় সব কাজই আমার ইনকমপ্লিট। তো আমি মনে করি ঠাকুরকে পুজো দিয়েই সব কাজ করলেই যেন বেশি ভালো হয়। আর এই দিকে ব্রেকফাস্ট আজকে সেরকম লেট হয়ে গেছিলো বলে কিচ্ছু করে উঠতে পারিনি, এই জন্য হাজব্যান্ডকে বলেছি তুমি একটুখানি এসে আজকে ছাতুর ঘোলটা করো। তো ওকে দিয়েছি এই ছাতুর ঘোলের ডিপার্টমেন্ট। আর ছাতুতে কিন্তু পাতিলেবু না দিলে আমার একদমই ভালো লাগে না। আমি জানি না কাদের কাদের এই ছাতু খেলে পাতিলেবু দিয়ে খেতে ভালোবাসো তোমরা, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দুটো পাতিলেবু নিয়েছে, কারণ আমি একটু টকটা বেশিই ভালোবাসি লেবুটা। তো এদিকে দিচ্ছে বিট নুন, দেবে হচ্ছে একটুখানি সাদা নুন, দুটো নুনই দেবে। আর দেবে তার মধ্যে হচ্ছে পাতিলেবুটা দিয়ে একসাথে জল দিয়ে ভালো করে ছাতুর ঘোলটা বানাবে। আর এরকম ঘোল খেতে কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরাও কি বাড়িতে আমাদের মতো এরকম ছাতুর ঘোল করো কি নাকি অন্য স্টাইলে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দুঃখের বিষয় হচ্ছে যেটা দিয়ে ফাটাবে সেই ফাটানোর ডান্ডাটাই নেই, সেই লাঠিটাই নেই যেটা দিয়ে ডাল সাতলায় সে জিনিসটা নেই। আমার ছেলে মেয়ে দুজনে মারপিট করে সেটাকে ভেঙে দিয়েছে। দুঃখের বিষয় যে এখন হাতা দিয়ে সে ছাতুর ঘোলটাকে করা হচ্ছে। তো যাই হোক, এরকম ছাতুর ঘোলটাকে ভালো করে ফাটাতে হবে, নাহলে তো জানো ডেলা ডেলা হয়ে যায়। তো সেটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছে। আর আজকের আমার ব্রেকফাস্টই হচ্ছে ছাতুর ঘোল। তো ছাতুর ঘোলটা খেয়ে আমি এবার চলে যাব হচ্ছে স্টুডিওতে, কারণ স্টুডিওতে আমার কিছু শ্যুট করার আছে, সেগুলোর জন্যই চলে যাব। এই যে স্টুডিওতে চলে এসেছি, এসে আমি একটুখানি ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো করছি, এগুলো তোমাদের সাথে শেয়ারও করেছি, তোমরাও দেখিয়েছো। তো এবার আমি চলে যাচ্ছি, কাজ হয়ে যাওয়ার পর এবার যাবো একটুখানি সন্ধেবেলায় বাজার। তো বাজারে গিয়ে ভাবলাম একটুখানি ফুচকা খাই। ও বাবা, ফুচকা খেতে গিয়ে ফুচকার বিশাল লাইন, আর উনি আলু মাখছে তো মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, মানে এত বিরক্ত লাগছে। আর আমাকে ক্যামেরা করতে দেখে সব লোক যেন মনে হচ্ছে আমার দিকেই চেয়ে আছে, জানি না কেন মানুষ এত কেন ঘুরে তাকায়, কিসের জন্য তাকায় আমি জানি না, যেন আমার দিকে এরকম ঘুরে তাকিয়ে আছে। তো যাই হোক করে একটু ফুচকা খেয়ে সোজা চলে গেলাম বাজার করতে। মায়ের নেওয়ার ছিল অনেক কটা সবজি, তো মা এই সবজিগুলোকে নেবে, কিছু ডাঁটা নেবে মনে হয়, ঝিঙে ফিঙে এগুলো কিছু নেবে। তো নিয়ে এবার আমি সোজা চলে যাব হচ্ছে বাড়িতে। বাড়িতে চলে এসছি।
সো আজকে সন্ধ্যেবেলায় তোমাদের কার কি প্ল্যান আছে? এখন তো ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে, কদিন ঠান্ডাটা কমে গেছিলো, কিন্তু আবার জানি না কেন হঠাৎ করে মানে ঠান্ডাটা পড়ে গেছে। তো ও বাবা এখন ওদের টিফিনের জন্য, মানে বাচ্চার জন্য টিফিনের জন্য মোমো নিয়ে এসছে। এই শীতকালে মোমোটা খেতে সত্যিই খুব ভালো লাগে। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো মোমোটা, ঠিক আছে? এই যে দিয়ে দিয়েছে সস, এই হচ্ছে মোমো। মানে জানি না মানে কি, আমি তো বললাম আর কেন কেন কি ওরা ছোটোগুলো একদমই ঝাল খেতে পারে না, ফ্রাই মোমোই এনেছে, কিন্তু দুটোই ফ্রাই, তো দেখা যাক ঝাল আছে কিনা।
তো দুজনকে পড়তে বসানো হয়েছে, এই যে লিখছে দুজন মিলে, আন্টি হোমওয়ার্ক দিয়েছে। কারণ সন্ধ্যাবেলা একটু যদি পড়তে ওদেরকে না বসানো হয় সারাদিনই দেখবে হচ্ছে ওরা টিভি। তো এই পড়তে বসেছে, এবার দেবো হচ্ছে ওদেরকে একটু মোমো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।